ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
একলব্য গুরুদক্ষিণা দিয়েছিলেন নিজের বৃদ্ধাঙ্গুলি কেটে। যা করার দল করবে, আমি আমার কাজ চালিয়ে যাব, মন্তব্য সুবল মান্নার। কাঁথি পুরসভার চেয়ারম্যান, তাকে দল অপসারিত করেছে এবং সুবল মান্না ঠিক কি বলেছেন একবার আপনাদের শোনাবো।
যা বলবে দল বলবে, আমি কিচ্ছু বলবো না।
আপনি কি জেনেছেন বিষয়টা?
কোনো উত্তর নেই, প্রতিক্রিয়াও নেই। প্রসেস যা আছে তাই হবে, আইন যা আছে তাই হবে। আমি তো আর ব্যতিক্রম নয়, যতক্ষণ আছে তো নিশ্চয়ই চালাতে হবে।
এ কথা সুবলবাবু বলতে পারবেন। সুবলবাবু কী করেছেন না করেছেন আমি সে সম্পর্কে যাব না। আমি শুধু একটু বলি, কাঁথি পৌরসভাতে আমাদের 21টা টোটাল সিট, তার মধ্যে 17টি সিট trinamool congress জিতেছিল গত 2 বছর আগে। তার মধ্যে 16 জন কাউন্সিলর গত কয়েকদিন আগে তারা আমার মধ্য দিয়ে রাজ্য trinamool congress এর শ্রদ্ধাভাজন সভাপতি সুব্রত বক্সী মহোদয়কে তারা যৌথভাবে অ্যাপ্লিকেশন করেছিলেন এই পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন তার বিরুদ্ধে অনাস্থা আনার জন্য। রাজ্য trinamool congress এর অ্যাপ্রুভালের মূলে তিনি অনুমোদনও দিয়েছেন। তার মূলে আজকে বাকি 16 জন কাউন্সিলর তারা অনাস্থা আনার জন্য মিটিং করেছেন। মিটিং করে এই প্রসেস করার জন্য তারা এখনই বেরিয়ে গেলেন।
তিনি জানিয়েছেন যে যা করার দল করবে, কিন্তু তিনি তার কাজ চালিয়ে যাবেন। আপনাদের অবশ্যই মনে থাকবে, ভরা মঞ্চে শিশির অধিকারীকে প্রণাম করেছিলেন সুবল মান্না। তিনি এমনটা জানিয়েছিলেন, শিশির অধিকারী তার রাজনীতির গুরু, তার জন্য সম্মান জানাতে তাকে তিনি প্রণাম করেছেন। আর তারপরই দল তার বিরুদ্ধে পদক্ষেপ নেয় এবং তারপর তাকে তার কাঁথি চেয়ার বা পুরসভার চেয়ারম্যানের পদ থেকে তাকে অপসারণের সিদ্ধান্ত নেয় দল এবং তারপর সুবল মান্নার এই বক্তব্য। সামগ্রিক বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। সেলিম আহমেদ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সেলিম, সুবল মান্না জানাচ্ছেন যে যা করার দল করেছে, তিনি তার কাজ চালিয়ে যাবেন। পাশাপাশি তিনি এই উদাহরণও দিয়েছেন, একলব্য গুরুদক্ষিণা দিয়েছিলেন নিজের বৃদ্ধাঙ্গুলি কেটে। কি বার্তা দিতে চাইলেন সুবল মান্না?
দেখো, সুবল মান্নার যে রাজনৈতিক মঞ্চে শিশির অধিকারীকে সম্মান জানানো বা গুরুদেব বলা, তারপরে যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয় তাতে পরিষ্কারভাবে trinamool congress থেকে জানিয়ে দেওয়া হয় তাকে তার যে পদ রয়েছে বা তার যে চেয়ারপারসনের যে তিনি পদ রয়েছে সে পদ থেকে তিনি নিজে থেকে যেন পদত্যাগ করেন। কিন্তু পরবর্তীকালে দেখা যায় কিন্তু সুবল মান্না সেই পদত্যাগ না করে কিন্তু বল তবিয়তে তার কাজ পৌরসভায় তিনি করেন এবং প্রতিনিয়ত কিন্তু তিনি পৌরসভা যাতায়াত করেছেন এবং কাজ করে যাচ্ছেন। এবং তারপরেই কিন্তু কাউন্সিলরদের তরফে যেটুকু জানিয়ে দেওয়া হয় যে সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসা হয়েছে ইতিমধ্যেই, যেটুকু জানা যাচ্ছে। এবং তারপরেও কিন্তু দেখা যায় যে গতকাল পর্যন্ত তিনি কিন্তু পৌরসভায় গেছেন, তার যে নিজের চেয়ারম্যানের যে সমস্ত কাজ আছে সে কাজ সামলেছেন। এবং তিনি একটা জায়গায় তিনি বারবার যেটা বলতে চাইছেন যে তিনি কিন্তু প্রথমের দিকে যেটা বলেছিলেন যে যদি শিশির অধিকারীকে সম্মান জানিয়ে তার দলের কোনো, তার জন্য তার দলের কোনো ভুল হয়ে থাকে বা ক্ষতি হয়ে থাকে, তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। কিন্তু দল যে তাকে একেবারে ক্ষমা করবে না এটা একদিক দিয়ে পরিষ্কার। কেননা যেহেতু কাউন্সিলররা অনাস্থা নিয়ে আসছে, ততএব এটাও বলাই যেতে পারে যে একেবারে নেতৃত্বের নির্দেশই রয়েছে সুবল মান্নাকে তার পদ থেকে অপসারিত করার জন্য। আগামী কয়েকদিনের মধ্যে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। সুবল মান্না তিনি চেয়ারম্যান থাকছে না, তাকে পদ থেকে অপসারিত করা হচ্ছে। তো এক কথায় বলাই যেতে পারে সুবল মান্নাকে নিয়ে কিন্তু তার
সেলিম, তোমাকে একটু থামাচ্ছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কাঁথি পুরসভার অপসারিত চেয়ারম্যান সুবল মান্না। সুবলবাবু, স্বাগত আপনাকে আর প্লাস নিউজে। আপনি বলেছেন দল যেটা করেছে দলের কাজ করেছে, আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, কিন্তু আপনার বিরুদ্ধে তো অনাস্থা নিয়ে আসছেন কাউন্সিলররা, আপনার প্রতিক্রিয়া? শুনতে পাচ্ছেন সুবলবাবু? আমরা কথা বলার আবারও চেষ্টা করব। সুবল মান্না কাঁথি পুরসভার অপসারিত চেয়ারম্যান। আমরা যাব, আমাদের প্রতিনিধি সেলিম আহমেদ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সেলিম, যেমনটা জানাচ্ছিলে।
একেবারে যেটা বলছিলাম তোমাকে যে সুবল মান্না বারে বারে কিন্তু তিনি প্রকাশ্যে ক্যামেরার সামনেও যেমন বলেছেন বা তিনি দলের নেতৃত্বের কাছে বলেছেন যে যদি তার দ্বারাই দলের কোনো ভাবমূর্তি ক্ষতি হয়ে থাকে তার জন্য তিনি কিন্তু ক্ষমা প্রার্থী দলের কাছে। কিন্তু দলের তরফ থেকে যে ক্ষমা করা হবে না সে বার্তা ইতিমধ্যে পৌঁছে গেছে তার কাছে, এবং তাকে যে চেয়ারম্যান পদটা ছাড়তেই হচ্ছে সেটা এক কথায় বলাই যেতে পারে।
সেলিম, সুবল মান্না তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কি মনে হচ্ছে যে এই পদ ছাড়তে হচ্ছে বলে তিনি কি আদৌ অনুতপ্ত, নাকি ওই ক্ষমা চাওয়ার পর ওই পর্যন্তই পার চুকে গেছে?
একবারে শুধুমাত্র ক্ষমা চাওয়া পর্যন্ত কিন্তু তার মধ্যে সেইটুকু দেখা গেছে, কিন্তু এখনো পর্যন্ত তার যে শিশির অধিকারীর প্রতি যে তার বক্তব্য ছিল সেই বিষয় কিন্তু আর কিন্তু বিশেষভাবে তিনি কোনো রকম দুঃখ প্রকাশ করছেন বা এই ধরনের ঘটনা ঘটা উচিত হয়নি বা এই ধরনের কথা বলা উচিত হয়নি, এরকম কোনো মন্তব্য বা বক্তব্য কিন্তু আর সামনে আসেনি। শুধু একটা বক্তব্য তিনি বলেছেন, তার ওই বক্তব্যের জন্য যদি দলের কোনো ভাবমূর্তি ক্ষতি হয়ে থাকে তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। কিন্তু এটা একেবারে দল কিন্তু ভালোভাবে নেয়নি জুলেখা, এটা পরিষ্কার।
আচ্ছা,
এবং সুবল মান্নাকে সম্ভবত তার পদ থেকে তাকে চলে যেতেই হচ্ছে, এটা কিন্তু দলীয়ভাবে খবর রয়েছে।
বেশ, ধন্যবাদ সেলিম।
জুলেখা।
অপসারিত হওয়ার পর সুবল মান্না জানিয়েছেন যা করবে দল করবে, আমি আমার কাজ চালিয়ে যাব, এবং গতকাল পর্যন্ত তিনি পুরসভাতে এসেছেন এবং নিজের কাজ করেছেন, কিন্তু তার পদ থেকে তাকে সরে যেতে হবে, কারণ সম্মিলিত কাউন্সিলররা অনাস্থা নিয়ে আসছেন এবং কাঁথি পুরসভার 21টি আসনের মধ্যে 17টি আসন তৃণমূলের দখলে রয়েছে। এমতো পরিস্থিতিতে সুবল মান্নার রাজনৈতিক অবস্থান ঠিক কী হয়, যদিও তিনি দলের পাশে থাকবেন তেমনটাই জানিয়েছেন, কিন্তু শিশির অধিকারী তার রাজনৈতিক গুরু এবং সেই গুরুর প্রতি সম্মান প্রদর্শনের জন্য তিনি তাকে প্রণাম করেছেন তেমনটাও জানিয়েছেন সুবলবাবু।